হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে। আজকে একাদশী, এই একাদশী উপলক্ষে আমি আজকে একটা সবজি বানাবো। আজকে বানাবো ইঁচড়ের সবজি। এই যে ইঁচড় দেখুন, আমি বানিয়ে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। আর এখানে আলুও নিয়েছি, আলুও এরকম নতুন আলু ভালো করে পরিষ্কার করে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। এই আলু আর ইঁচড় দিয়ে একটা একাদশী হালকা পাতলা সবজি বানাবো। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি কি করব, ইঁচড় আর আলুটাকে দুটো সিটি দিয়ে নেব। তার জন্য এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। ইঁচড়গুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আলুও দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো সিটি দিয়ে নেব, যাতে করে ইঁচড়টা সিদ্ধ হয়ে যায়, আলুটা একটু নরম হয়ে যায়। আলু আর ইঁচড়গুলি আমি একটু সিদ্ধ করে নিয়েছি, এই যে নরম হয়েছে। কারণ একাদশী দিন আমি একটু হালকা পাতলাভাবে রান্নাটা করব, এই জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দু তিন চামচ তেল দিয়ে দিলাম। যেহেতু একাদশী তার জন্য আমি সানফ্লাওয়ার অয়েলই দিলাম। এখানে আমি দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হতে এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নে আমি এখানে একটু গোটা জিরা দিয়ে দিলাম। ভালো করে জিরাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে একটু আদা কুড়িয়ে নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি। এখানে চার পাঁচটে কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনার ঝালটা পছন্দ মতো দিতে পারেন, স্বাদ মতো। আমার অনেকটা সবজি, তার জন্য আমি এখানে পাঁচ ছটাই কাঁচা লঙ্কা দিলাম। ভালো করে আদাটা লঙ্কাটা ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভালো করে আদাটা ভালো করে ভাজা হবে। আর এখানে নিয়েছি আমি টমেটো, টমেটো তিন চারটে নিলাম। যেহেতু আজকে কোনো মশলা নেই, এটা একদম হালকা পাতলা হবে, তার জন্য একটু টমেটোটা একটু বেশি নিয়েছি। এখানে আমি টমেটোগুলি দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে এবার টমেটোগুলো একটু লবণ দিয়েছি, মজে যাবে। তারপরে একটু কষিয়ে চিনি দিয়ে দিলাম। ভালোভাবে একটু টমেটোগুলো একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোটা একটু গলে যাবে।
এই যে টমেটোগুলো দেখুন মজে গেছে, একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি ইঁচড় আলু সিদ্ধ করা ছিল, এটা দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে একবারে এটাও কষিয়ে নিচ্ছি। আমি ভালোভাবে একটু আলু আর ইঁচড়টা একটু টমেটোর সাথে একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি। একটু দু তিন দুই তিন মিনিট আমি একটু ভালোভাবে কষিয়ে নেব এই আলুটা আর ইঁচড়টা। আমি আর একটু লবণও দিয়ে দিচ্ছি এখানে, সন্দক লবণ যেহেতু অল্প পরিমাণে দিয়েছিলাম টমেটোর মধ্যে, তার মধ্যে আমি আরেকটু দিয়ে দিলাম। দেখুন এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম মানে আলু টালু একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি এখানে রসাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু গরম জল করে নিয়েছি, একটু গরম জল দিলে সবজিটা মানে ভালো হয়। ভালো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু মাখা মাখা করতে পারেন, আমি এখানে একটু জুসি করছি, কারণ আলু আর ইঁচড় একটু ফুটবে, তারপরে একটু মাখা মাখাই হবে। এখানে আমি এক দুটো আলু একটু ভেঙে দিচ্ছি, যাতে করে সুন্দর একটু রসাটা একটু গাঢ়ালো হয়। এখন এটা আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলে সবজিটা দেওয়ার জন্য আমি একটু মশলা ভেজে নিয়েছি শুকনো কড়াইতে। এখানে নিয়েছি গোলমরিচ আর জিরে, একটু ভেজে নিয়েছি। এটা নামানোর আগে এই গুঁড়োটা দিয়ে দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে, সবজিটা খুব ভালো লাগে। দেখুন এই যে ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে এই যে গুঁড়োটা করে নিয়েছি, এই গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আর এক মিনিটের মতো একটু ফুটিয়ে আমি নামিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল ইঁচড় আলুর সবজি। একাদশী দিন একটু হালকা পাতলাই ভালো, যেহেতু একাদশী দিন একটু সুন্দর সাত্ত্বিকভাবে খেতে হয়, এই জন্য আমি সিদ্ধ করে দিয়েছি। আর আপনারা যদি একটু কষা কষা করতে চান তাহলে আলুটা ইঁচড়টা একটু তেলে ভেজে নিতে পারেন। আর এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, প্রেসার একটু সিটি দিয়ে নিলে সিদ্ধ হয়ে গেছে তো খুব অল্প তাড়াতাড়ি হয়ে যায়। এই যে হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখুন হয়ে গেল ইঁচড় আর আলুর সবজি, একাদশী সবজি। এর সাথে আপনি বাকুইটের খিচুড়ি করেও পেতে পারেন, বা সাবুর পরোটা, যাই কিছু করে একাদশী দিন আপনার শুধু শসা কুচি এটা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। এরকমভাবে আপনারা একাদশী দিন এরকম সুন্দরভাবে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। আর আপনারা আমার গৌরনিতাইকে দর্শন করে নিন, গৌরনিতাই কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।